সেনাপ্রধান আসলে কি করতে চায়, সেনাপ্রধান কি করতে চাইলো, আমি এটা নিয়ে মোটেও চিন্তিত না। আমি চিন্তিত আসলে যেসব রাজনৈতিক দলের নেতারা সেনাপ্রধানের পক্ষে, আমি তাদেরকে নিয়ে চিন্তিত। তারা কি দেশকে ভালোবাসে নাকি? আসলে আমি একটা জিনিস অবাক হই, আজকে যারা এই রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে, তারা কি ভুলে গেছেন বাংলাদেশে একটা বিডিআর হত্যাকাণ্ড ঘটেছিল? আপনারা কি ভুলে গেছেন যে শাপলা চত্বরে শত শত মানুষকে হত্যা করা হয়েছিল একদিনে এক রাতে? হ্যাঁ, আপনারা কি ভুলে গেছেন লাস্ট 15.5 বছরে কত মানুষকে গুম করা হয়েছে? আপনারা কি ভুলে গেছেন জুলাই আগস্টের কথা? আপনারা ভিন্ন দলের নেতাকর্মী, বিভিন্ন ধরনের নেতাকর্মী নেতারা আপনারা এটা মনে করতেছেন, কিন্তু আপনি যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলতেছেন, যে যারা জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সাথে জড়িত না তাদেরকে দিয়ে একটা আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত করবেন এবং তারা নির্বাচন করবে, আর তার আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে সেই নির্বাচন ভালো হবে না, এই কথাগুলো বলতেছেন। আচ্ছা, এই যে রিফাইন্ড আওয়ামী লীগে যাদের কথা বলছেন, তারা বিডিআর হত্যাকাণ্ড দেখে দেখে কেন চুপ ছিল? পিলখানা হত্যাকাণ্ড দেখে কেন চুপ ছিল? হ্যাঁ, এই যে শত শত মানুষকে গুম করা হয়েছে, এটার বিরুদ্ধে তারা কোনো কথা বলে নাই? জুলাই আগস্টে এত এত মানুষকে হত্যা করা হয়েছে, এত এত শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, কই শিক্ষার্থীদের পক্ষে তো একটা পোস্ট কাউকে করতে দেখি নাই। যাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে আসবেন, রাজনীতি করাবেন, কই তারা তো জুলাই আগস্টে শিক্ষার্থীদের পক্ষে ছিল না। <laughs> শোনেন, একটা কথা বলি, আর যাই করেন বিবেক বিক্রি করে দেন না। এই আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ বলেন আর যেটাই বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কখনো ভালো চায় নাই। এই রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে আপনি বাংলাদেশের মানুষের ভালো করতে পারবেন না। আপনি সুন্দর নির্বাচনের কথা বলেন, বিগত সময়ে বিএনপি জামাতকে ছাড়া যে নির্বাচন করে সেই নির্বাচন করা সুন্দর হয়েছে কিভাবে? এটা নিয়ে তো প্রশ্ন তারা, এই যে বর্তমান যারা রিফাইন্ড আওয়ামী লীগ করার চিন্তা ভাবনা করতেছেন এদেরকে দিয়ে, তারা তো কেউ এটা নিয়ে প্রশ্ন করে নাই যে নির্বাচনে বিএনপি আসলো না সেই নির্বাচন কিভাবে ভালো হয়? যে নির্বাচনে বিএনপি আসলো না, 154টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেল আওয়ামী লীগ, সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলে নাই। 18 সালে দিনের ভোট রাতে হইলো, সেটা নিয়ে কোনো কথা বলে নাই। 24 সালে বিএনপির মতো বড় একটা দল, জামাতের মতো দল নির্বাচন আসলো না, সেই নির্বাচনও আপনারা বৈধতা দিয়ে দিলেন। জামাতের আমির সাহেব একটা কথা বলছিল যে বাংলাদেশের সব থেকে দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী আর জামাত ইসলাম, সেনাবাহিনী দেশপ্রেমিক। যে দেশের সেনা প্রধান একটা সন্ত্রাসী দলকে আবার প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে, সে কিভাবে দেশপ্রেমিক হয়? যে কিনা আজ থেকে এক বছরও হয় নাই, এর আগে এত এত মানুষকে হত্যা করে গেল, সেই আওয়ামী লীগের কথা আবার যখন বলে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, তারা কিভাবে দেশপ্রেমিক হয়? আসলে যে কথাগুলো বলছে না বিভিন্ন সময় বিভিন্ন নেতারা, এই কথাগুলো আসলে কি প্রমাণ পায়? যে কর্মীদের কপালে দুঃখ আছে। এই যে আওয়ামী লীগের যে পরিস্থিতি আজকে, আওয়ামী লীগের সবাই পালাই গেছে।
কালকে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসন হয়, বিএনপি বলেন, জামাত বলেন, বড় বড় নেতারা ঠিকই পালাই যাবে, কিন্তু ঠেলা খাবো হচ্ছে আমি, আপনি, যারা দেশকে ভালোবাসি। যেমন আমি আমার ব্যাপারটা ক্লিয়ার করি, বিএনপি যদি রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, কিন্তু অন্য অন্য দল যদি আন্দোলন করে যে আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতে পারবে না, আমি কিন্তু তাদের পক্ষে গিয়ে আন্দোলন করব। কেন আন্দোলন করব? কারণ আমি চাই না যে বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসুক। বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসলে আমার আপনার মতো কর্মীদেরই সমস্যা হবে, আর কারো কিছু হবে না। এই জন্যই বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসুক এটা কখনোই চাই না। এটার জন্য যারা কথা বলবে, এটার পক্ষে যারা কথা বলবে, তাদের বিরুদ্ধে কথা আমরা বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ।